বলো তো দেখি পতাকায় কয়টি রঙ আছে শিক্ষক এসে দ্বিতীয় শ্রেণীর হেসে কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণে রয়েছে রাঙানো জাতীয় পতাকা জোরে শ্রেণীর পেছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ আছে সে মৃদু কথা তার শুনে বাকি শিশু করে এসে লুটো পুটি শিক্ষক রেগে বলেন হেঁকে বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়ার তো সরল শিশুটি বলে ওপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীল রং আছে তাতে শিক্ষক বলেন এটিকে ধরলে তবুও হচ্ছে চারটে অবুধ শিশুটি বলল তখন রঙ আছে আরও এক লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে জড়ানো রয়েছে দেহখানা তার পতাকা আর ফুলে রক্তের দাগে ছিল লাল ছো ওই পতাকার মাঝে এই নিয়ে মন হলো পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাব খানে কাঁপিয়ে এলো নয়ন ঘরে শুকনো হলব এর জন্য করছে বলিদান স্বাধীনতার শহীদ সম তাদের অমন প্রাণ হয়েছে স্বাধীন পেরিয়ে গেছে অনেকগুলি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছে কে তার খবর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছে কে তার খবর